কিছু বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বাড়িতে থাকতে হয়তো তোমাদের মন একটু খারাপ লাগছে, আর কয়েকটা দিন তারপর নিশ্চয়ই আমাদের মাঝে তোমরা আল্লাহ চাইলে অবশ্যই ক্লাস করতে পারবে। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো ছোট বন্ধুরা। আমাদের অনলাইন ভিত্তিক পরীক্ষার পর্ব তিন শেষ হয়ে গেল, আরও হয়তো কয়েকটা সামনে পর্ব হতে পারে, সেজন্য তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। আর আমরা যে প্রতিদিন হোয়াটসঅ্যাপে পড়াগুলো দিচ্ছি সেগুলো নিয়মিত পড়বে ও লিখবে এবং এসডাব্লিউ করে পাঠিয়ে দিবে। ছোট্ট বন্ধুরা, প্লে ক্লাসের তোমাদের বড় সংখ্যায় যে এখানে আছে বড় সংখ্যায় গোল দাগ দাও, এটা আমি আরও একবার তোমাদের ক্লাসে দিয়েছিলাম দিয়েছি। এখন সেগুলো হয়তো অনেকে বুঝতে হয়তো তোমার সমস্যা হচ্ছে, এই জন্য আমি তোমাদের কি করব, আবার আজকে আমি বুঝিয়ে দেব কিভাবে করতে হয়। তোমরা মনোযোগ সহকারে বই, খাতা, পেন্সিল নিয়ে একটু বসো, দেখো কিভাবে আমি তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। একটু মনোযোগ দিলে অবশ্যই তোমরা শিখে যাবে। তাহলে ছোট বন্ধুরা দেখো আমি কিভাবে করি তোমাদের। প্রথমে আমি এখানে কি লিখব দেখো, তিন লিখব। এখানে কত? তিন আছে। আর এখানে আমি কত দিব? এখানে একটি চার সংখ্যা লিখব, চার। এটা কি ছোট বন্ধুরা? তিন। এরপরে কি আছে? চার। কি আছে? চার। নিচে আমি দিব টু, তারপর দিব এখানে থ্রি, টু, এখানে দিচ্ছি আমি টু, তারপরে দিব কি থ্রি। প্রথমে দিয়েছি তিন, তারপরে চার।
এখানে আছে টু, তারপর এখানে আছে থ্রি। এই ঘরে লিখেছি তিন, এই ঘরে লিখেছি চার, এখানে লিখেছি টু, আর এই ঘরে লিখেছি থ্রি। এখন দেখো ছোট বন্ধুরা কিভাবে করব। এখানে কি আছে? বড় সংখ্যায় গোল দাগ দাও। কি আছে? বড় সংখ্যায় গোল দাগ দাও। তাহলে ছোট বন্ধুরা দেখো, এখানে আমি দিয়েছি তিন, তারপর দিয়েছি চার। এখানে তিন, ছোট বন্ধুরা বলতে পারবে এখানে তিন বড় না চার বড়? কোনটা বড়? তিন বড় না চার বড়? আবার এখানে আছে, তো এখানে আমি কি করব? তিন না চার? এখন আমরা দেখব যে কি বড়, চার বড়। এখানে আমি চারের মধ্যে গোল দাগ দিয়েছি। কার মধ্যে? চারের মধ্যে। যেহেতু চার বড় সেজন্য আমি চারের মধ্যে গোলটা দাগ দিয়েছি। এরপর আছে নিচে টু, আর এখানে আছে থ্রি, এখানে আছে টু আর এখানে আছে থ্রি। তাহলে ছোট বন্ধুরা দেখো, এখানে টু বড় না থ্রি বড়, কোনটা বড়? আমরা জানবো কোনটা বড়। এখন আমরা দেখেছি দেখেছি যে ওয়ানের পর কি হয়? টু হয়। আচ্ছা, টু এর পর কত হয়? থ্রি হয়। টু এর পর কত হয়? থ্রি হয়। এই জন্য আমরা কি করব? থ্রির ভিতরে গোল দাগ দিব। কি করব? থ্রির ভিতরে গোল দাগ দিব। টু আর থ্রি, এই জন্য থ্রির ভিতরে গোল দাগ। এখানে উপরে হয়েছে তিন বড় না চার বড়? যেহেতু চার বড়, চারের ভিতর দিয়েছি। আবার এখানে নিচে লিখেছি টু আর থ্রি, যেহেতু থ্রি বড় সেজন্য আমরা থ্রির ভিতরে গোল দাগ দিয়েছি। আবার এইটাকে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, যেহেতু তিন এই সংখ্যা যদি এখানে হয়, আর এটা দিয়ে আমি আবার বুঝিয়ে দিচ্ছি অনেকে আবার দেখো, আর এখানে আমি যদি দিই ফোর, তাহলে কি হবে?
কি হবে? তো এখানে দেখো তিন আর এখানে চার, যেহেতু চার বড় তাহলে আমরা কি করব, এই লাইনের ভিতরে এইটা চার, আর এখানে যেহেতু টু ছোট আর ফোর বড়, এই জন্য আমরা কি করব, ফোর বড়, তাহলে কি করব, এই ফোরের ভিতরে গোল চিহ্ন দেব। এখন দেখো, যেহেতু অনেকে হয়তো বুঝতে ভুল করেছো, এখানে দেখো এখানে অনেকে আবার ধরবে কি যে ইংলিশে এইট, ইংলিশে এইট, আর এখানে ইংরেজিতে আসছে কত, ফোর। তো অনেকে কি করে যে এইটার উপরে এইটা দিয়েছে, এইটাও হবে, যেহেতু এটার উপরে এইটা ধরলে এটা এইট বড় হয়, ফোর কি ছোট, তো ফোরের উপর এইটার উপরে গোল চিহ্ন দিয়েছে, আবার ফোরের উপর হাত দেওয়া হয় না, এটাও সঠিক। কিন্তু আরেকটা ভুল করেছে দেখো, এই নিয়মটা ঠিক আছে, এটাও ঠিক আছে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, তিন চার আট থ্রি, হয়তো যদি এই সংখ্যাটা থাকে তাহলে দেখো যেহেতু এই এইখানে আমি ঠিক তিনের চার বড়, আমি চারে গোল দাগ দিয়েছি। এখন দেখো এখানে যেহেতু থ্রি আর ফোর, তো অনেকে আবার এইটা করেছে যে থ্রির ভিতর যেহেতু এভাবে যদি করে তাহলে এখানে ফোর ধরবে, আর এখানে এইট ধরবে, আর এখানে ফোর ধরবে, তাহলে কি এইটার উপর গোল চিহ্নটা। কিন্তু আমাদের সংখ্যা দেখতে হবে, এখানে ইংরেজি সংখ্যা আছে না বাংলা সংখ্যা আছে, খেয়াল করতে হবে। ছোট বন্ধুরা একটু খেয়াল করে দেখবে যে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, আর এখানে চা তিন আছে, এখানে চার আছে। এইটার ভিতর সবাই বুঝতে একটু সমস্যা হয়েছে, এজন্য আমি আজকে আবার পুনরায় বুঝতে যাতে তোমরা পারো সেজন্য আমি আবার এই ক্লাসটা নিচ্ছি। দেখো এখানে খেয়াল করবে যে বাংলা সংখ্যা তিন আছে আর এখানেও বাংলা সংখ্যা চার আছে। অনেকে এইট মনে করে, হ্যাঁ চারকে এইট মনে করে। আবার এখানে দেখ খেয়াল করবে যে এখানে থ্রি আছে, এখানে ফোর আছে। যেহেতু এখানে উপরে বাংলা সংখ্যা তিন আছে আর ইংরেজি সংখ্যা থ্রি আছে, এইটা তোমরা খেয়াল করবে যে এখানে বাংলা আছে না ইংরেজি আছে, সে বুঝে তোমরা বড় সংখ্যায় গোলদাগটা দেবে।
এখানে এখন আমি যেহেতু এভাবে করেছি তিন আর চার, বারবার দেখেছি তিন থেকে চার বড়, চার মধ্যে আমি গোল দিয়েছি। এখানেও তিন থেকে চার, এখানে আমি চারের মধ্যে গোল দিয়েছি। এখানে যেহেতু দেখবে যে এখানে টু আছে আর এখানে টু এর পর এইটা আছে ফোর, যেহেতু আমরা ইংরেজি সংখ্যার সাথে ইংরেজি সংখ্যা মিল করব আর বাংলার সাথে বাংলা, তাহলে দেখতে হবে যে বাংলার সাথে বাংলা যে সংখ্যা বড় হবে সেটার ভিতর গোল দিব, ইংরেজির সাথে ইংরেজির যে সংখ্যা বড় হবে সেটার ভিতর আমি গোল দাগ দিব। আর এই জন্য এখন দেখো ছোট বন্ধুরা থ্রি আর এখানে ফোর, এখানে আমি ফোরের ভিতরে গোল দাগটা দেব। কি ছোট বন্ধুরা বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরও আমি আরো কয়েকটা বুঝিয়ে দিচ্ছি। এখানে লিখি আমি পাঁচ, তারপরে কি এখানে লিখবো আমি ছয়। এটা কত ছোট বন্ধুরা? পাঁচ। এটা কত? ছয়। এটা পাঁচ লিখছি আমি সেভেন আর এটা এইট, সেভেন এইট। ছোট বন্ধুরা তাহলে কি হবে? এটি হবে দেখো এটা পাঁচ আর এটা হচ্ছে ছয়, তাহলে নিশ্চয়ই ছয় বড়, পাঁচের পর কত? ছয়। তাহলে আমরা ছয়ের মধ্যে গোল দাগটা দিব। ছয়ের মধ্যে কি দিব? গোল দাগটা দিব। ছয়ের মধ্যে কি দিব? গোল। যে একের পর দুই যেমন হয়, দুইয়ের পর তিন বড়, তিনের থেকে চার বড়, চারের থেকে কি পাঁচ বড়। আমি পাঁচের ভিতর গোল দাগটা দিয়েছি। এখন হবে এখানে আমি কত লিখেছি? সাত। এখানে কত লিখেছি? সাত। সেভেন, তারপর কি হবে? এইট। সেভেন, তারপর কি হবে? এইট। সেভেনের পর আমি কি দিয়েছি? বড় না এইট বড়? কোনটা বড়? বড়। সেভেনের পর যেহেতু এইট, এইট বড় সংখ্যায় আমি গোল দাগ দিয়েছি। কি ছোট বন্ধুরা বুঝতে পারছো? হুম, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি।
তো আমি বুঝেছি যে সংখ্যা এই সাইডে বড়, যেহেতু আবার এই পাশেও হতে পারে বড় সংখ্যা। দেখো বন্ধুরা, একই জিনিস আবার আমি এই সাইডে বুঝিয়ে দিচ্ছি। দেখো ছয়, আর এখানে আমি লিখেছি পাঁচ, আর আর এখানে হচ্ছে সেভেন। তাহলে ছোট বন্ধুরা দেখো, তোমরা তো মনে করেছো যে এই পাশে হতে পারে, কিন্তু এই পাশেও হতে পারে। এখন আমরা দেখব যে ছয় বড় বড় সংখ্যা বলেছে এখানে বড় সংখ্যায় গোল কি হবে, বড় সংখ্যায় গোল দাগ দাও। তাহলে ছোট বন্ধুরা আমরা এখানে পাচ্ছি হচ্ছে এখানে ছয় আর এখানে হচ্ছে পাঁচ, এখানে ছয়, এখানে হচ্ছে পাঁচ, আর এখানে হচ্ছে এইট, আর এখানে হচ্ছে সেভেন। তাহলে আমাদের দেখতে হবে যে কোনটা বড়, কোনটা বড়। কি ছোট বন্ধুরা, এটা কত? ছয়, এটা কত? ছয়, আর এটা কত? পাঁচ, এটা কত? পাঁচ। তাহলে ছোট বন্ধুরা বলো তো হবে? আমরা তো আগে শিখে দিয়েছি যে এই পাশে সবসময় তোমরা মনে করছো এই পাশেই হয়, আর এই পাশে হয় না। এখানে এই জন্য তোমরা কি করেছো, এখন আমি আবার দেখেছি এই পাশেও হতে পারে। তাহলে আমি ছয় আর পাঁচ, তাহলে আমরা কোনটা আগেই বলেছি ছয়ের পর কি সাত হয়, আবার পাঁচের পর ছয় হয়, একের পর দুই হয়, তিনের পর চার। যে তিনের পর চার বড়, পাঁচের পর ছয় বড়, সাতের পর আট বড়। তাহলে আমাদের দেখতে হবে, তোমরা গুনে গুনে দেখবে যে কোনটা বড়, সেটার ভিতরে গোল দাগ দিবে। তাহলে দেখো ছোট বন্ধুরা, আমরা এখানে পেয়েছি পাঁচ বড় না ছয় বড়, কোনটা বড়? যেহেতু এখানে ছয়, আমরা ছয়ের ভিতরে গোল দাগটা দেব। কার ভিতরে? ছয়ের ভিতরে গোল দাগটা দিব। এবার হচ্ছে যে আমি নিচের সংখ্যা কি এখানে লিখেছি এইট আর এখানে লিখেছি সেভেন, কোন সংখ্যাটা বড় হবে? অনেকে ভুল করেছে যে এই পাশে যেহেতু আমি দিয়েছি এই পাশেই বড় হবে, তা না বন্ধুরা। ছোট বন্ধুরা দেখো এখানে হচ্ছে আমি একটু ঘুরিয়ে দিয়েছি, এখানে আগে শিখেছি এই পাশে গোল দাগটা হয় যে পাঁচের পর ছয়, আর এখন আমি আবার আর সাতের পর এইট দিয়েছি, আরও কয়েকটা আমি বুঝিয়ে দিয়েছি। এখন আবার আমরা কি করলাম, সেই একই সংখ্যা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি।
আমার ইয়ে একটু বললেন। হ্যাঁ, তাহলে দেখো এখন এইট আর সেভেন, যেহেতু আমরা সেভেনের পর এইট, তাহলে আমরা কি এইটের মধ্যে গোল দাগ দেব। কি দেব? এইটের মধ্যে, যেহেতু সেভেনের পর সেভেন ছোট, এইট বড়, তাহলে আমরা এইটের মধ্যে গোল দাগটা দেব, তাহলে এইট বড়। ঠিক আছে ছোট বন্ধুরা? হ্যাঁ, আরেকটি আমি বুঝিয়ে দিচ্ছি। অনেকে আবার মনে করছে যে বাংলা সংখ্যা উপরে হবে, ইংরেজি সংখ্যা নিচে হবে। আরেকটি বুঝিয়ে দিচ্ছি যে ইংরেজি সংখ্যা উপরে হতে পারে। টু, এরপর থ্রি, টু থ্রি, আর হচ্ছে সাত আট। এখানে আমি কি করেছি, উপরে দিয়েছি সংখ্যা টু আর এখানে দিয়েছি সংখ্যা থ্রি। এখন ছোট বন্ধুরা তোমরা তো অনেক অনেকগুলো শিখেছি, নিশ্চয়ই এবার আরও তাড়াতাড়ি বুঝে গিয়েছো। এখন দেখো আমি কি করেছি, টু উপরে দিয়েছি, থ্রি এখানে উপরে দিয়েছি। এখন দেখো টু এর পর ওয়ানের পর যদি টু হয়, টু এর পর কত? থ্রি। তাহলে দেখো আমি এবার কোনটা হবে, এই টু হবে না থ্রি হবে? বড় কোনটা? যেহেতু ওয়ানের পর টু, টু এর পর থ্রি, তাহলে আমরা কি পেয়েছি? থ্রি। এই থ্রির হবে গোল দাগ, থ্রির মধ্যে হবে কি গোল দাগ। এবার নিচের সংখ্যাটা দেখি, নিচে হচ্ছে সাত, তারপরে আট, কি হবে? সাত আট আট। যেহেতু একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, পাঁচের পর ছয়, ছয়ের পর সাত, আমরা সাত, তারপর কি আট। যেহেতু আট, এই আটের মধ্যে আমি কি গোল দাগটা দেব। আট যেহেতু বড় সেজন্য আটের মধ্যে গোল দাগটা গোল দাগটা দেবো। ছোট বন্ধুরা কি বুঝতে পেরেছো? ঠিক আছে, বাড়িতে আবার চেষ্টা করবে নিশ্চয়ই, আর আমার এই লাইভ ক্লাসটা একটু খেয়াল করবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। কি ছোট বন্ধুরা, এবার তোমাদের যে পড়াগুলো আমরা দিয়েছি সেগুলো একটু আরেকটু চেষ্টা করবে, আর বাবা মায়ের কথা শুনবে, হ্যাঁ, দুষ্টামি করবে না, প্রচুর পরিমাণে শাকসবজি পানি খাবে, শাকসবজি খাবে। ঠিক আছে ছোট বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।